এর শর্ত হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ পাক বলেন, আমার কোরআনুল কারীমের কোন অংশকে তোমরা মানো আর কোন কোন আয়াতকে তোমরা অস্বীকার কেন করো? সবই মানতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম এই সমাজ ব্যবস্থার মধ্যে হাতে নেন, সব নেতাকর্মী পার্টির মানুষ সব হাতে নেন, কোনো ভয় নাই। কোরআনুল কারীম হাতে নেই না, ইসলামের কথা বলি না, নামাজের কথা বলি না, হজের কথা বলি না, যাকাতের কথা বলি না, কোরআন হাদিস শরীফের আলাপ আলোচনার মাধ্যমে শিক্ষা ব্যবস্থার কথা বলি না বিধায়ী এই সুযোগটাও অন্য কেউ নিতেছে। কথা ঠিক কিনা বলেন? আপনি যদি সুযোগটা নেন তারা চান্স পাবে না। কথা ঠিক কিনা বলেন? মানিকগঞ্জে আমাদের তুতা মিয়া মারা গেছে, উনি ওই নৌকা তখন বালি বায়, তখন কয়েকজন লোক এই নৌকার মধ্যে ওনারা গেছিলেন, যার মধ্যে নদীর পাড়ে সাধারণত গ্রাম দেশের মেয়েরা সন্ধ্যার আগে গোসল করতে আসে, বিকালে কাজটা সারার পরে। তো ওই নৌকার মধ্যে একটা ছেলে আছে, একটু একটু দুষ্ট কিসিমের আর কি। তো নৌকা বাই যাইতেছে আর ওই মেয়েদের দিকে গোসল করতেছে, তাকাইতেছে, তাকাইছে আর একটু পানি মুনি আবার ছিটা দিছে। তারা যায় করছে কি, তাদের বাড়িতে পুরুষদের কাছে বলে গেছে, কয় ওই নৌকা যাইতেছে, ওই ছাড়া আমাকে দিকে তাকিয়ে আসলো, পানি ছিটে দিছে। তারা যে নদীর পাড়ে গোসল করতেছে এটার কোনো দোষ হইল না। কথা খেয়াল করছে। পরে তারা তো সব বল্লম টল্লম হেন তেন নিয়া কেরারে কয় ওই নৌকা, কয় ধর। শেষ পর্যন্ত সবাই যায় নৌকারে ধরছে, ও করছে কি নৌকার ভিতরে যে পলাইছে। সে মহিলার কইছে কেরা, কয় হ্যাঁ ওনাকে মধ্যে, কয় গেল কোন, গেল কোন জায়গায় গেছে, মনে হয় পলাইছে, মনে হয় পলাইছে। এসে তোতা মেয়ে কয় অবস্থা যেরকম খারাপ, ওর তো ধরা পারলো, আরে কাশিতে জব করে আলো একবারে। কয় শেষ পর্যন্ত করলাম কি, কয় ভাই আপনার কাছে মাপ চাই, আমি হলাম এই নৌকা নিয়ে আইছি, পোলাবান মানুষ বোঝার ভাড়া নাই। কয় পোলাবান টোলাবান বুঝি না, আমার কাছে ছাইরা দেন। কি একটা ব্যাঘাত অবস্থা। পরে কয় পোলাবান বুঝতে পারে নাই, আমি বিচার করে দিতেছি, আপনারা খারে খারে দেখেন। এ কথা কয়া হ্যাঁ ভিতর তোমার টাইনা বাইর করে পরে স্যান্ডেল তো মারি, হারামজাদা তুই এরকম করছিস, তুই সমান সমান মারছ, স্যান্ডেল খালি বাড়ির উপরে বাড়ি খালি। যারা আইছিল ওরা মারবার লেগে, তারা কয় আমরা পারম কি ওই দিতে জুতাতে বাইরে ওরা ঠিক করতেছে। বাইরে বেড়ে থাপড় তুপড় দিয়া কয় ভাই মাফ চায়, কয় জান গা এ পথে আর আইসেন না আপনারা নৌকা নয়া। শেষ পর্যন্ত নৌকা নাই আইছে। তুতা মেয়ে কয় আমি যদি তোরে না মারতাম, যদি সাইরা দিতাম, ওরা মারলে কেমন হইতো এটা কতই, ওরা মারার আগে তোরে শাসনকে সম্মান বাঁচিয়ে নিছি। ধরে কোন ঠিক কিনা? কোরআন শরীফের কথা বলবেন না, নামাজের কথা, হজের কথা, যাকাতের কথা বলবেন না, ওয়াজ করবেন কি তেলে? আপনারা বলেন না, অন্য কেউ সুযোগ নিস। আপনি নামাজের কথা বলেন, আপনি যাকাতের কথা বলেন, আপনি হজের কথা বলেন, আপনি জিকিরের কথা বলেন, আপনি গোটা সমাজটা সুন্দর ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বলবেন নামাজ পড়লে জিকির করলে মানুষ ঠান্ডা হয়ে যাবে, আন্দোলন করবো কারা? কথা ঠিক কিরকম? এটা যেমন জামাত ইসলামরা বলে, এটা জামাত শিবিররা এরা এটা বলে। এদের সাথে আমার একবার কথাবার্তা হয়েছিল আর কি। তারা বলে যে না, আপনারা যেটা মুরিদ করেন আত্মশুদ্ধি করেন এটা ঠিকই আছে, কিন্তু আমরাও যদি এরকম মুরিদ করে আত্মশুদ্ধি জিকির করবার যাই সব ঠান্ডা হয়ে যাবো গা, আন্দোলন থেমে যাবো গা। কি দেখছেন ঘটনাটা কি? কারণ মানুষ জিকির করলে তো ভিতর নরম হয়, নরম হলে চোখে পানি আসে, এরা আর আন্দোলন করবে কি কোন, ওর তো বেশি জিকির আজকার করবো। আর যেটা না করে তাহলে মানুষ চেতা থাকে, এটা একটা স্পিড থাকে। আমি বলি, তাহলে পরে বদরের যুদ্ধে জইছে, আমি উত্তর দিলাম বদরের যুদ্ধে জইছে, তাকে মাথা টুপি আসলো না? আসলো তো। দাঁড়িয়ে আসলো না? আসলো। জুব্বা আসলো না? আসলো। পাগড়ি আসলো না? আসলো। ওনারা কি তাজকে নফসে করে না, আত্মশুদ্ধি করে নাই? করছিল। মেশা আসলো না? আসলো। তাহলে ওনারা কি বাদ দিয়ে নিয়েছিল নাকি? কাজে সমস্ত ভুল থিওরি। আমল যত আমল দ্বারা মানুষ হবে, তার আন্দোলন তত বেশি বেগবান হবে। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ পৃথ্বীরাজের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন তারাগার পর্বতে মোহাম্মদ ঘুরির মতো বাদশাহ, যা পারে না একজন ফকির মানুষের সাথে, যেরকম সুবহানাল্লাহ। গোটা ভারতবর্ষ যার হাতের তালুর মধ্যে ছিল, যেরকম সুবহানাল্লাহ। পারে নাই, একজন ফকির মানুষ ছিল, কি প্রচন্ড গতি ছিল। আমলের গতি বাড়ান, মানুষ আপনাকে সম্মানের গতি বাড়াইয়ে দেবে। হুজুর ঘরে কবেন এক কথা, বাইরে কবেন আর আলাদা একটা, সুন্নতের খবর নাই কোনো কিছু, বড় বড় কথা কবেন, আপনি তো সম্মান পাবেন না দেশে। কথা ঠিক কিনা বলেন? আর যাকে সম্মান দেওয়ার বাঙালিরা তাকে সম্মান ঠিকই দিবে তাকে। অতএব আধ্যাত্মিক জগতের আত্মশুদ্ধির, আল্লাহর জিকির, সুন্নতের ইত্তেবা, মাথায় টুপি দিয়া বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করে কোরআন এবং সুন্নাহর হিসাবপত্র গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়িয়ে দেন, এদের শান্তি হয়ে যাবে যেরকম সুবহানাল্লাহ।
অতএব কোরআনুল কারীমে আলাপ আলোচনা কোন দলের না, এটা হলো মানবতা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। যেরকম সুবহানাল্লাহ। হে মানব সকল, যেরকম সুবহানাল্লাহ, সব মানুষকে ডাক দিয়েছেন আল্লাহ পাক আল কোরআনুল কারীম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে মানুষ, আমার কাছে চাও, আমি দিমু। মানুষ তার উল্টাটা করে, চায় ওর দুলাভাইয়ের কাছে, চায় ওর শালার কাছে, চায় ওর হোমন্দির কাছে। কয় অনেক বিপদে পড়ছি দুলাভাই। কয় কি? কয় কোন দিন আসি নাই, 2 লাখ টাকা না হলে আমার ওই বই না। পয়লা আল্লাহর কাছে চা না দান। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। যেরকম সুবহানাল্লাহ। ভরসা করো কার উপরে? অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল মাখরাজা ওয়া ইয়ারযুক মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলে আমারে ভয় কর, আমাকে ভয় করে টাকা পয়সা দিয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ। তোর বুঝার আগে কাম শেষ। মিন হাইসু লা ইয়াহতাসিব মানে তোর বুঝার আগে কাম শেষ। যেরকম সুবহানাল্লাহ। আর আমার উপরে ভরসা কর, আমি তোমার জন্য যথেষ্ট হয়ে যাবো। যেরকম সুবহানাল্লাহ। এক ব্যক্তি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটারে কাফেরে ধরে লয়ে গেছে, আমার ছেলের মা আমার স্ত্রী কাঁদতে কাঁদতে বেহুশ, ভাত পানি খাওয়া বাদ দিতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন, বললেন যাও বাড়িতে, আল্লাহর উপর ভরসা করো, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আমল করো, যাও। তাফসীর মধ্যে দেখেন, ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। এই আয়াতের শানে নজুলের মধ্যে আপনারা দেখেন, বোধহয় সূরা তাগাবুনের মধ্যে হবে, তাই না? আরো সব ওই সূরা তাগাবুন না, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, সূরা তাগাবুন। কোরআন শরীফে এইটা শানে নজুলের মধ্যে আছে। ওই বলতেছে যে আমার স্ত্রীর ভাত পানি খাওয়া বাদ দিছে, কাফেররা ধরে লই গেছে আবার ছেলেরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যাও বাড়িতে যাও, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করো। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ওমা ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আমি আল্লাহর ভরসা করলে আমি আল্লাহই যথেষ্ট। পরে মহিলা চলে গেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল করছে। পরের দিন সকালবেলা ফুলাই হাজির। জোরে সুবহানাল্লাহ। আপনি আমল করবেন না? জোরে কোন।
এ আমল করেনি সব 10তলা বিল্ডিং উইরা যাবে। কথা কই, কথা বিশ্বাস নিয়ে কথা কই ইনশাআল্লাহ। এর মধ্যে ফল পাইয়া তারপরে কথা কই এটা লাউলা দোয়া পর ইনশাআল্লাহ তাআলা নদী ভরাট হয়ে যাবে, ভরাট নদী হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ বলেন, হে রাসূল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, আপনার উম্মতেরা বেশি বেশি পড়বে। আমি 49টা পুরস্কার আমি আল্লাহর নিকটে গোপন থাকলে আমি দিব না, একটা পুরস্কার দেব আমার বান্দাকে, সেটা হলো তার সমস্ত চিন্তা মুক্ত হয়ে যাবে। যেরকম ব্যবসা বাণিজ্যের চিন্তা যদি থাকে মুক্ত হয়ে যাবে, সামাজিকতার চিন্তা যদি থাকে মুক্ত হয়ে যাবে, আর যদি টাকা পয়সার কোনো চিন্তা যদি থাকে মুক্ত হয়ে যাবে, অসুখ বিসুখের কোনো চিন্তা যদি থাকে মুক্ত হয়ে যাবে। এরপরে যেই ব্যক্তি পৃথিবীর বুকে বিপদের মধ্যে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইদা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বান্দা যখন বিপদে পড়বে, আমার বান্দা তখন এটাই বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ, আমরা তো তোমার জন্যই, তোমার দিকেই আমাদের প্রত্যাবর্তন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে দেননি, বিশ্বাস আসেনি। ওই যে হিন্দু ভাষায় কয় কৃষ্ণ কেমন যার মন যেমন। আর ইসলামে কি বলে, আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাহু ইযা যাকারানি ফাইন যাকারানি ফি নাফসি যাকারতু ফি নাফসি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতু ফি মালাইন খায়রাম মিনহুম ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরান ওয়া ইন তাকাররাবা ইলাইয়া জিরান তাকাররাবতু ইলাইহি বান ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দা যেরূপ ধারণা করে ধারণার অনুরূপ কাজ করে থাকি। আমার বান্দা যদি বলে যে আমি কঠিন, আমি কাহার, তাহলে আমি আল্লাহ তার সামনে কঠিন হয়ে দেখা দেই, আমি নিষ্ঠুর হয়ে যাই। আর যদি কোনো বান্দা জীবনে যত গুনাহ করেছে, এই গুনাহগুলি যদি আমার কুদরতের পায়ের মধ্যে জমা রেখে যদি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ যদি হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তা মাফ করে দেই। জোরে বল সুবহানাল্লাহ। আমার বান্দা যদি মনে মনে জিকির করে, স্মরণ করে, আমি আমার কুদরতি দিলে আমার বান্দাকে স্মরণ করি। আমার বান্দা যদি কিছু মানুষ পৃথিবীর বুকে আমাকে যদি স্মরণ করে, আমি আমার বান্দাদের চেয়ে উত্তম ফেরেশতাদের মাহফিলে আমার ওই বান্দার কথা আমি স্মরণ করি। আমার বান্দা যদি আদে আসে আধ হাত, আমি যাই তার দিকে এক হাত। আমার বান্দা যদি আমার দিকে আসে এক হাত, আমি যাই দুই হাত। আমার বান্দা যদি আমার প্রেমের ভালোবাসায় পাগল হয়ে ঘর থেকে যদি ছুটে হেঁটে হেঁটে আসে, মহান মাবুদ বলতেছেন, আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমি আমার বান্দার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই। যেরকম সুবহানাল্লাহ। এই কথাগুলিকে বানিয়ে কই না, হাদিস শরীফ আছে। যেরকম এগুলো কিছু কিছু শোনেন, ব্রেন ওয়াশ করেন নেতা কর্মীরা, আপনাদের কর্মীদের ব্রেন ওয়াশ হয়ে যাবো, তারাও টুপি মাথায় দিয়ে শুরু করবো, জিকির করা শুরু করবো। কই যে তাহলে আগুন টাগুন বাঙ্গ করা, বাঙালির কাছেই যাওয়ান লাগবো না, আগুন ধরানি লাগবো না, তার আগে কামচার। যেরকম সুবহানাল্লাহ। শোনেন, প্রায় 40 থেকে 50 লক্ষ লোক মাথার ব্রেন ওয়াশ করে আমরা আনছি না? ব্রেন ওয়াশ করি না আপনাকে? ব্রেন ওয়াশ ছাড়াই আইছেন এমনি? ব্রেন ওয়াশ যদি না করতে এনে বলেছেন কেন? কোনো কারণ আছে, কিছু আছে একটা, যাহা আছে কোরআনুল কারীমের মধ্যে, যাহা আছে হাদিস শরীফে, এটা বাইরে কোনো কিছু নাই। এটা বাইরে সব পরিত্যাজ্য, বাইরে সব ওটা অগ্রহণযোগ্য, ওটা গ্রহণযোগ্য না। ওটা কিছু ব্রেন ওয়াশ হইছে, তাছাড়া দাঁড়িয়ে রাখছেন কেন? ব্রেন ওয়াশ হইছে, মাথা টুপি দিচ্ছেন কেন? ব্রেন ওয়াশ হইছে, ফাগরি বান্ধেন কেন? ব্রেন ওয়াশ হইছে, তাহলে পরে মেসাক কেন করলেন? ব্রেন ওয়াশ হইছে, এরপরে দস্তরখানা কেন বিছাইছেন? ব্রেন ওয়াশ হইছে, জিকির কেন করেন? আত্মশুদ্ধি কেন করেন? যেরকম ঠিক কিনা? বিপরীতে ব্রেন ওয়াশ হইছে, 65টা জেলার মধ্যে সিরিজ বোমা হামলা হইছে, হ্যাঁ ব্রেন ওয়াশ করে নাই। ব্রেন ওয়াশ হইছে হলি আর্টিজেনে সম্ভ্রান্ত পরিবারের সন্তানেরা পেটে কেটে গলা কেটে লেস, হাত কেটে লেস, কথা ঠিক কেটে কর। পোস্টমর্টম করা হয়েছে ওই ছেলেদেরকে যারা মারা গেছে, এরা কোনো মাদকাসক্তি ছিল কিনা দেখে যায় ব্রেনের মধ্যে কোনো মাদকাসক্তি নাই, বিড়িমুড়ি কিছুই খায় না, ঠান্ডা মাথায় কাজ করছে, তাহলে নিশ্চয়ই কেউ না কেউ ব্রেন ওয়াশ করছে। আবার গাজীপুরে দেখেন, এখানে ওই মানুষ মাইরে আলাইছে, নিজেও মরছে, ব্রেন ওয়াশ হয়েছে না। আরেক ম্যাজিস্ট্রেটে মরছে, মারছো, ব্রেন ওয়াশ হয় নাই। আপনার গাবতলিতে ওই যে ইঞ্জিনিয়ার মতিউর রহমান, হ্যাঁ হ্যাঁ ব্রেন ওয়াশ করে না, তার বউ পোলা বানলে র্যাবের লগে গোলাগুলি করছে, বাড়ি এখনো আটকা আছে, তার বউ পোলা বানলে সবাই নিয়ে বম ফাটিয়ে নিজে মইরা গেছে গা, ব্যাকটেরিয়া মারছে, ব্রেন ওয়াশ হয় নাই। জোরগন ঠিক কিনা?